আজকে প্রতীক বরাদ্দ হলো, তবে আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থী, আমার প্রতীক তো আগেই নির্ধারণ হয়ে আছে, এটা আনুষ্ঠানিকতা মাত্র। কাজে এতে নতুন কোনো বিষয় না। আমরা ধানের শীষ প্রতীক যখন আমার দল আমাকে মনোনয়ন দিয়েছেন তখনই ধানের শীষ প্রতীক আমার নামে বরাদ্দ দিয়েছেন। আর আনুষ্ঠানিকতাভাবে আজকে রিটার্নিং অফিসার আমাদের হাতে সেই মার্কাটা হস্তান্তর করল। তা যাই হোক, নির্বাচন বিধিমালা অনুযায়ী আজকে যেহেতু প্রতীক বরাদ্দ হলো এবং আজকের থেকেই অথবা আগামীকাল থেকে নির্বাচনী প্রচার প্রপাগান্ডা আইনগতভাবে চলবে। আমরা আশা করি যে এই প্রতীক বরাদ্দ নিয়ে এখন আমরা মাঠে জনগণের কাছে যাব ধানের শীষের পক্ষে তাদের রায় দেওয়ার জন্য, এটি। এবং আমি বিশ্বাস করি যে ধানের শীষ মার্কা ইতিমধ্যে সৈয়দপুর কিশোরগঞ্জে সাধারণ মানুষের কাছে একটা গ্রহণযোগ্য মার্কা। কারণ আমরা এই নির্বাচনে মানুষের ভোটের অধিকারের জন্য দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি এবং আমরা আজকে বিশেষ করে আমাদের দলগতভাবে আমাদের দলের সকল স্তরের নেতাকর্মী আমরা আনন্দিত যে আমরা গণমানুষের ভোটের অধিকারের জন্য যে লড়াই সংগ্রাম করেছি এবং আমরা নিপীড়িত নির্যাতিত হয়েছি, জেল জুলুম হত্যা মামলা ইত্যাদি হয়েছে আমাদের উপর। আজকে আল্লাহর অশেষ রহমত যে ফ্যাসিস্ট দূরীভূত হয়েছে এবং আগামী দিনে আমাদের যে চাওয়া জনগণের রায় তারা নিজেরাই ভোট দিয়ে প্রদান করবে, এটাই আমরা আশা করি। এবং আমি আহ্বান জানাবো প্রশাসনের প্রতি যে তারা যেন নিরপেক্ষ থাকে এবং নিশ্চিত নিশ্চয়তা দান করে কোনো মানুষ ভোট প্রদানে যেন বাধাগ্রস্ত না হয়, সকল মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে যাতে ভোট সেন্টারে ভোট প্রদান করতে পারে তার ব্যবস্থা নিশ্চিত করুক নির্বাচন কমিশন, এটাই কাম্য। আর আমরা জনগণের সঙ্গে যেটা আমরা মিটিং মিছিল ইত্যাদি করে আমাদের ধানের শীষের পক্ষে ইতিমধ্যে আমরা একত্রিশ দফা কর্মসূচি এবং সংক্ষিপ্ত করে আমাদের ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, যুবদের কর্মসংস্থান। আমার তো এরকম কোনো বিষয় জানা নেই যে আমরা কাউকে বাধাগ্রস্ত করেছি। যদি কেউ অভিযোগ করে থাকে সেটা অভিযোগের খাতিরে হয়তো অভিযোগ করেছে, তবে নির্দিষ্ট করে বলতে হবে যে কাকে আমরা বাধা দিয়েছি। আমরা কাউকে কোনো বাধা দিয়েছি এটা আমাদের জানা নেই। বরঞ্চ আমরা গতকাল লক্ষ্য করেছি যে একটি দল নির্বাচনের প্রচারণার আগেই যে ধরনের প্রতীক মাঠে দিতে হবে বা মানুষের দর্শনে আনতে হবে তার চেয়ে অনেক বড় করে একটা প্রতীক মাগুরা বাস স্ট্যান্ডে দিয়েছিল। সংশ্লিষ্ট এলাকার লোকের এই অভিযোগের কারণে প্রশাসন সেটাকে নামিয়ে দিয়েছে এবং শুনেছি যে সেখানেও সংশ্লিষ্ট প্রার্থীকে অথবা যে লাগিয়েছে তাকে জরিমানাও করেছে। তা আমরা মনে করি যে এরকম কেউ কর্মকাণ্ড করলে আইনানুগভাবে নির্বাচন কমিশন ব্যবস্থা নিবে, এটাই কাম্য।